প্রত্যাশিতভাবেই রবিবার যাত্রা শুরু করলো এই বছরকার দ্বিতীয় ডিভিশন ফুটবল টুর্নামেন্ট। উমাকান্ত ময়দানে এদিন উদ্বোধন ম্যাচে মৌচাক ক্লাব মুখোমুখি হয় কেশব সংঘের। ম্যাচে মৌচাক শিবির 4-0 গোলের ব্যবধানে হারিয়ে দিল কেশব সংঘকে। বিজয়ী দলের হয়ে জোড়া গোল করেন চয়ন মারাক ও আমির মারাকরা।
আসরটা বি ডিভিশন, তবে প্রথম ম্যাচে এদিন যে মানের ফুটবল খেলল দুদল, বিশেষ করে কেশব সংঘের ফুটবলাররা, এতে একটা বিষয় তো পরিষ্কার হয়ে গেল, অনুশীলনে প্রচুর ঘাটতি রয়েছে এদের। না হলে ম্যাচ শুরু হওয়ার পরই ৯ মিনিটে যে গোলটা হজম করল কেশব সংঘ, এতে দলের দুর্বলতার প্রতিচ্ছবি তখনই ভেসে উঠল। মৌচাকের পক্ষে চয়ন মারাক এই গোলটি করেন। কেশব সংঘ কিছু বুঝে ওঠার আগে ১০ মিনিটে আবারও জাল কাঁপে দলের। এক্ষেত্রে কেশবের দুর্বল রক্ষণের ফলে দ্বিতীয় গোল হজম করল। এই গোলটির কৃতিত্ব আমির মারাকের, ২ মিনিটে ২ গোল। এই ছক্কাটা সামলাতে পুরো প্রথমার্ধ কাটিয়ে দিল কেশবের ফুটবলাররা। বিরতির পর আবারও শুরু হয় ম্যাচ। গোল পরিশোধ করার লক্ষ্যে যে মানের ফুটবল দরকার ছিল কেশবের, এর ছিটে ফোটাও পাওয়া গেল না এদের মধ্যে। কিভাবেই পাওয়া যাবে? ২-৩ দিনের প্র্যাকটিস অথবা আচমকা এসে মাঠে নামলে যে পুরো ৯০ মিনিট সার্ভিস দেওয়াটা কতটা টাফ ব্যাপার, তা হয়তো ভালো করে জানা রয়েছে ফুটবল বোদ্ধাদের। কিন্তু কেশবের ফুটবলারদের শারীরিক ভাষা স্পষ্ট জানান দিল, দমে ভীষণই ঘাটতি রয়েছে এদের। অনুশীলন না করে মাঠে নামলে কি যে করুণ দশা হয় ফুটবলারদের, তা দিনের ম্যাচে কেশবের ফুটবলারদের দিকে তাকিয়ে দেখলেন ফুটবল প্রেমীরা। কোনো ফুটবলার হাঁটছে তো কেউ একটু রান করে দাঁড়িয়ে পড়ল ম্যাচে। এই সুযোগে আরও ২ গোল আদায় করে নিল মৌচাক ক্লাব। গোলগুলি করে ৩০ মিনিটে আমির মারাক ও ৪০ মিনিটে চয়ন মারাক। ৪ গোল হজম করার পর শেষ পর্যন্ত আর ঘুরে দাঁড়াতে পারেনি কেশব সংঘ। জয় হাসিল করে মাঠ ছাড়ল মৌচাক ক্লাব। এদিকে ম্যাচ শুরু হওয়ার আগে টিএফ এর তরফে পুষ্পস্তবক দিয়ে অভিনন্দন জ্ঞাপন করা হয় বিধায়ক কল্যাণী রায়, প্রাক্তন ফুটবলার গোলাম মুস্তাফাকে। বলে কিক অফ করে টুর্নামেন্টের উদ্বোধন করেন গোলাম মুস্তাফা। এরপর অতিথিরা একে একে উভয় দলের ফুটবলারদের সঙ্গেও পরিচিত হন। পরিচয় পর্বের পর বিধায়িকা কল্যাণী রায় বলেন, রাজ্য ফুটবল ধীরে ধীরে এগোচ্ছে।
আগরতলার উমাকান্ত ময়দানে শ্রদ্ধেয় নারু দত্ত স্মৃতি ফুটবল লিগের আনুষ্ঠানিক লিগ বি ডিভিশনের আনুষ্ঠানিক সূচনা হচ্ছে। আজকের এই খেলায় অংশগ্রহণ করবে মূলত রাজধানী শহরেরই দুটি কেশব সংঘ এবং মৌচাক ক্লাবের মধ্যে খেলা হচ্ছে। আমি এখানে এই ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের ডাকে মানে নিমন্ত্রণ পেয়ে আমি খুব খুশি হয়েছি, খুব ভালো লেগেছে তাদের সঙ্গে এসে এখানে মাঠে উপস্থিত থাকতে পারে। পাশাপাশি আমাদের নতুন যে কমিটি হয়েছে, ফুটবল অ্যাসোসিয়েশনের কমিটি যেটা নতুন হয়েছে, আমরা বিভিন্ন স্তর থেকে যা খবর নিয়েছি এবং জেনেছি, বিশেষ করে খেলার সঙ্গে জড়িত যে সকল মানুষ রয়েছেন তারা প্রত্যেকেই খুশি। নতুন একটা কমিটি হয়েছে, যে কমিটির প্রত্যেকটি সদস্য, মাননীয় সদস্যরা নিষ্ঠার সঙ্গে এই ফুটবল অ্যাসোসিয়েশনকে সামনে সমৃদ্ধির দিকে নিয়ে যাবে, এই বিশ্বাস আমার রয়েছে। এই বিশ্বাস ত্রিপুরা রাজ্যের সমস্ত খেলার অনুরাগী যারা মানুষ রয়েছেন তারা বিশ্বাস করেন, ভরসা করেছেন। সুতরাং ধন্যবাদ নতুন যে কমিটি হয়েছে সকলকে, এবং তাদের কাছে আমার আবেদন থাকবে ত্রিপুরার ফুটবলটাকে বহির্রাজ্যে নয় শুধু, আগামী দিনে যাতে বহির্দেশে আমরা নিয়ে যেতে পারি, সেইভাবে তারা তাদের খেলা যারা রয়েছেন খেলোয়াড়রা, তাদের সঙ্গে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া, তাদেরকে ওই পর্যায়ে নিয়ে যেতে গেলে যা যা দরকার তারা সেটা করবেন। সরকার ত্রিপুরা রাজ্যের খেলার জগতের সঙ্গে যারা রয়েছেন, সে যে কোনো খেলা হোক, সরকার তাদের পাশে রয়েছে।
Bureau report, news Vanguard.